বিশ্বজুড়ে নারীদের বিরুদ্ধে সহিংসতার চিত্র আরও উদ্বেগজনক। জাতিসংঘের নতুন Global Femicide Report জানাচ্ছে, ২০২৪ সালে বিশ্বে প্রায় ৫০,০০০ নারী ও কন্যা শিশু তাদের ঘনিষ্ঠজনের হাতে খুন হয়েছেন। UNODC এবং UN Women বলছে, মারা যাওয়া মহিলাদের ৬০% নিহত হয়েছেন স্বামী, প্রেমিক, বাবা, ভাই বা পরিবারের সদস্যের হাতে। এমনকি পুরুষদের তুলনায় এই হার অনেক বেশি। পুরুষদের মধ্যে মাত্র ১১% ঘনিষ্ঠজনের হাতে খুন হন। বিশ্বের ১১৭টি দেশের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, প্রতিদিন ১৩৭ জন মহিলা, মানে প্রতি ১০ মিনিটে একজন মহিলা ফেমিসাইডের শিকার হচ্ছেন। জাতিসংঘ বলছে, নারী নির্যাতন রোধে বিশ্ব কোনো অগ্রগতি করতে পারেনি, বরং পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে।
নমস্কার বন্ধুগণ, আমি অর্ক। ভিডিও ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী আপডেটের দিকে নজর রাখুন।